বসো
বসো বসো বসো বসো। দেখি বাবা, খান খান, দেখি এদিকে আসেন, আপনি একটু পরিষ্কার করে আসেন। বসেন এখানে বসেন।
বসো বসো বসো
বসেন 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 বসেন, পরিষ্কার করবো এগুলা।
বাবা হ্যাঁ বসবো না এবারে
খাওয়াবো খাওয়াবো আজকে, আজকে ভালো খাবার হবে।
খাওয়াবো খাওয়াবো তোমার
এই ধরে থাকো, ভালো খাবার হবে, বসো।
খাওয়া হবে,
এই পরিষ্কার না হলে কি খাওয়া যায়? দুইজন দুই পাশে দাঁড়াও। নাই? হুম,
ভালো লাগবে না রে,
লাগবে না লাগবে না,
দেখি ভালো লাগবে, ময়লা আছে,
ভালো ময়লা কাটিস না রে বা, সমস্যা হবে,
ময়লা আছে, ময়লা আছে,
কিচ্ছু হবে না।
কিছু হবে না।
সমস্যা হবে, সমস্যা হবে রে বা, করলে হবে
না না হবে না, কিচ্ছু হবে না। এ তুমি কাটো, তুমি কাটো,
না আপনি
আরে মাথা
তুমি কাটো।
সমস্যা হবে।
তাহলে পরিষ্কার করে ওষুধ লাগা দেওয়া লাগবে।
যাও, ওনাদেরকে করতে দাও, ওনাদেরকে করতে দাও, ওনারা সুন্দর করে দিবে।
দেখি তো মিশাই খালি দুষ্টামি করেছে। এগুলো কি ময়লা দেখছেন এগুলা? হুম, দেখি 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 দেখো।
ময়লা পরিষ্কার করা লাগবে না, খাবার আছে, ভালো খাবার আছে।
এই খারাপ বাবা
বসো বসো বসো।
হ্যাঁ বসো, এদিকে বসো, পরিষ্কার করে দেবে, বসো।
বসিস না,
পরিষ্কার করে।
মোল্লা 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 না মোল্লা ভালো আছে।
ওটা ওষুধ লাগাতে হবে, ওষুধ লাগাতে হবে, ওষুধ দেওয়া হবে।
বালু মাথার মধ্যে, পুরা মাথায় বালু।
বসো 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 বসো, হচ্ছে আর অল্প না,
এ বসো,
ধীরে আরেকটা রেডি আছে, বসো।
হুম, পায়ে হাত দিস.
তো
বসো বসো
কি করে মানে শক্তিটা খারাপ হয়।
বসো।
খাওয়া।
সব জায়গায় বালু।
ওই পানি দেবে।
হুম,
এটা সরো,
গুড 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 গুড। দাঁড়াও,
এটার উপরে দাঁড়াও।
মাথায় সমস্যা।
ভালো করে ধর, দৌড় মারবে কিন্তু। চল, আরো একটু, আরো একটু, অল্প একটু। হাতটা ধরে রাখ ভাইয়া, ধরে রাখ।
হুম, কি
ভাষা ভালো বোঝে না।
খাওয়া লাগবে?
দাও, হাত দাও, ঢুকাও।
না বা এটা না পিটিয়ে দাও, পিটিয়ে দাও।
হ্যাঁ, এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন আমার দিকে একটু একটু হাসেন তো। হ্যাঁ, এখন তো হিরোর মতো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে এখন। হ্যাঁ, এখন যদি খুলে দেয় আবার বালু ঢুকে আবার ঘাটা বেশি হয়ে যাবে। দশ মিনিট পরে খুলবো, ভাত খাওয়া হলেই খুলে দিব, ঠিক আছে?
ভাত নিয়ে আসতেছে, ভাত নিয়ে আসলেই আপনার এটা খুলে দিব। এখন বাড়ি যাবেন? হ্যাঁ, কথা বলেন আমার সাথে। বাড়ি যাবেন? কথা বলেন না। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখতেছে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বাবার আমরা পরিষ্কার করে নতুন কাপড় পরাইছি, উনি বেওয়ারিশ, ওনার কোনো ঠিকানা উনি বলতে পারে না, ওনার নামটাও উনি বলতে পারতেছে না।
গ্লাস নাই।
তো আপনাদেরকে আমি অনুরোধ করব, এই ভিডিওটা যারা দেখবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ওনাকে যদি কেউ চিনতে পারেন তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উনি বর্তমান অবস্থান করতেছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার টিএনটি বাস স্ট্যান্ডে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, উনি যেন ওনার পরিবারের কাছে ফিরে যায়। আজকের এই কাজের জন্য আমার সাথে সহযোগিতা করছে নিঃস্বার্থ সমাজসেবা সংগঠনের সদস্যরা, আজকে আমার সাথে সহযোগিতা করছে। আরেকজন আছে ক্যামেরার পিছনে, তাকে আমি এই মুহূর্তে দেখাতে পারতেছি না। তো আমার বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, উনি যেন ওনার পরিবারের কাছে ফিরে যেতে পারে। কতদিন থেকে আছে এই জায়গায়?
এখানে বিশ বাইশ দিন ধরে পড়ে আছে। হ্যাঁ, তো আমি অনেক অনেক সময় তার সাথে কথা বলার চেষ্টা করেছি অনেকবার, কিন্তু কোনো কথাবার্তা বলে না। যখন খাওয়ার সময় তখন শুধু সে খাবার চায়, এতটুকুই।
খাবার কারা দেয়?
খাবার দেয় ওই পাশে আমাদের শহীদুল ভাই আছে, উনি খেতে দেয়। তারপরে দোকানদাররা অনেকে রুটি টুটি দেয়, বিস্কিট দেয়, খায়।
দোকানদাররা খাবার দেয়।
হ্যাঁ, দোকানদাররা খাবার টাবার দেয়।
পরে খুলে দিব, পরে পরে পরে।
এখন খাও খাও।
কতদিন থেকে আছে?
আর পনেরো বিশ দিন থাকে দেখো, যে বাড়ির থাকে ওই মুড়ে ঘর থাকে, উঠি ওই কাতির সুতা থাকে, কাতির।
কথা বলে? কথা
কথা তো দেখ সময় বলে, সময় বলে না,
বলে না। নাম ঠিকানা কিছু বলতে পারে না, কিছু বলে না।
না কিচ্ছু না।
এরকম অসহায় রাস্তায় পড়ে থাকা মানুষ যদি দিনাজপুর, রংপুর, জয়পুরহাট, গোবিন্দগঞ্জ, বগুড়া, গাইবান্ধা এর মধ্যে যদি আপনারা কেউ পান তাহলে আমার পেজে আপনারা নক দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে তার ঠিকানা আমাদেরকে জানাবেন। অবশ্যই আমরা তার সেবা করার চেষ্টা করব।